আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলা বোম্বে বুটিক্স কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে নিতে পারবেন। খুবই সুন্দর। তাহলে চলেন প্রতিটা ড্রেসই দেখাই দেই। এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে আপনারা একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, লং 48 প্লাস। গলার কাজটা দেখেন, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, এমনকি নিচের প্যানেলও প্রতিটা ড্রেসে এরকম এমব্রয়ডারি করে দেওয়া আছে। খুবই সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা। 800 টাকা বোম্বে বুটিক্স কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসগুলা, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা করে কালার, প্রতিটা ড্রেসেরই তিনটা করে কালার, এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা cotton three piece, Bombay boutiques কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। গলার কাজগুলো খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 800। বোম্বে বুটিক্স কাজ করা cotton three piece wholesale price মাত্র 800 টাকা।
যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800, বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 800, বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস, একেবারে এক্সক্লুসিভ। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন, এই ডিজাইনটার তিনটা কালার সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। ড্রেসগুলো অসম্ভব সুন্দর, কম প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্স কাজ করা থ্রি পিস দেখেন খুবই সুন্দর, ওড়না একদম পিওর কটন থ্রি পিস, মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসের কালারগুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 800 টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন, স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে পড়বেন, খুবই সুন্দর। ওড়নাগুলা পেয়ে যাবেন নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের ওড়না নামাজি ওড়না। এই যার একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, এটারও তিনটা কালার দেখেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙেও নিতে পারবেন। কাজগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিং এক কথা অসাধারণ। মাত্র 800 টাকা বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা। হাতার কাপড় সাইডের থেকে বের হবে, লং প্রায় 48 প্লাস, 47 48 প্লাস, হাতার কাপড় আলাদা, সালোয়ার ফ্রি সাইজ, মাত্র 800 টাকা। বোম্বে বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা, wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই যে দেখেন কালারগুলা মাশাআল্লাহ এত সুন্দর, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের প্যানেলে এরকম কাজ করে দেওয়া আছে, প্রতিটা ড্রেসের প্যানেলে এরকম কাজ করে দেওয়া আছে। মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে দেখেন কালারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 800 টাকা বোম্বে বুটিক্স।
কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ক্যাটালগটা একটু দেখেন, কত সুন্দর ক্যাটালগ। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। কাজগুলো অসম্ভব সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে সেট ধরে নিতে পারবেন, আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। বোম্বে বুটিকস কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন কালারটা দেখছেন, অস্থির কালার, মাত্র 800 টাকা। বোম্বে বুটিকস কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। বোম্বে বুটিকস কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা 4 পিস ড্রেস নেবেন, এভারেজে 4 পিস ড্রেস নেবেন, ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। এই যে দেখেন বোম্বে বুটিকস কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, এক্সক্লুসিভ ডিজাইন, দেখলে মন শান্তি। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 800 টাকা, 800 টাকা অসম্ভব থ্রি পিস। দেখেন ডিজাইনগুলো দেখলে মন শান্তি। বোম্বে বুটিকস কাজ করা কটন থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।